কিরে বাংলাদেশবাসী, তোদের বাবা অর্থাৎ ভিখারিস্তান, আই কি বলে ফেললাম, মানে পাকিস্তান ইন্ডিয়ার সাথে তো হেরে গেল রে। পাকিস্তানের প্রথম দুটো উইকেটই প্রথম দু ওভারে উড়িয়ে দিয়েছিল। আবার বড় বড় বাতেলা মারে পাকিস্তানের একজন কন্টেন্ট ক্রিয়েটার।
इस घंटे से अच्छा तो भाई वो बाबर आजम था, वो कम से कम वो टुक टुक करके तीस चालीस तो करके जाता था। ये बारह पे तीन बना के जा रहा है। इसके इसके मुंह पे ना भाई थोड़ा बहुत पानी मारो, इसको नींद से जगाओ कि भाई ये क्या नाम है, टी ट्वेंटी चल रहा है, टेस्ट नहीं चल रहा है।
হুম, ভারত একেবারে ভালো করে দিয়েছে তোমাদের, একেবারে ল্যাংটো করে তারপর মানে মালিশটা দিয়েছে। আগেই বলেছিলাম যারা লাফালাফি করছো, যে সমস্ত বাংলাদেশবাসীরা যে পাকিস্তান জিতবে পাকিস্তান জিতবে পাকিস্তান জিন্দাবাদ এই বলে যারা লাফালাফি করেছিলে, তাদেরকে বহুকাল আগেই সাবধান করেছিলাম। তোরা ভেবেছিলিস যে বিরাট কোহলি রোহিত শর্মা নেই বলে হয়তো পাকিস্তান এইবার জিতে যাবে। অবশেষে রেজাল্টটা কি হলো? কুড়ি ওভার মানে একশো কুড়িখানা বল খেলে মাত্র কিনা একশো সাতাশ আঠাশ রান। হ্যাঁ, সত্যি লজ্জাজনক বিষয় তোদের বাংলাদেশের কাছে। আসলে তোদের বাবা হেরে গেছে তো এরকম ভাবে বাবার অপমানটা সহ্য করতে পারছিস না হয়তো এখন।
অবশেষে ইন্ডিয়াকে হারিয়ে এশিয়া কাপের গ্রুপ চ্যাম্পিয়ন হতে চায় পাকিস্তান।
হ্যাঁ, দেখলি না ইন্ডিয়াকে কত সুন্দরভাবে কত লজ্জিতভাবে হারিয়ে দিল, যে শেষ পর্যন্ত কি না পাকিস্তানের দর্শকদের এইরকম অবস্থা হয়ে গেল। না মানে ইন্ডিয়া কবে থেকে এই নিয়মটা চালু হলো যে অপোনেন্ট টিম হেরে গেলে নিজের টিমের দর্শকেরা কান্নাকাটি করে? কবে থেকে এই এই নিয়মটা চালু হলো ভাই? আসলে বাপু আমি তো খেলা টেলা বুঝি না, ওই জন্য আর কি বুঝতে পারলাম না যে কে জিতলো কে হারলো। দেখলাম তো লাস্টে ওই পাকিস্তানের লোকজনগুলো কান্নাকাটি করতে করতে গ্রাউন্ড ছেড়ে বেরোচ্ছে।
কথাটা বললেন সালমান আলী আগা, পাকিস্তানের ক্যাপ্টেন।
হ্যাঁ, সালমান আলী আগা, ইন্ডিয়ার বোলাররা পেছন মেরে ফুলিয়ে দিয়েছে হোগা। বারো বলে যেই ক্যাপ্টেন তিন রান করে সেই ক্যাপ্টেনের নাকি আবার এত বড় বড় কথা, বড় বড় ডায়লগ।
শক্তিমত্তায় কারা এগিয়ে, ইন্ডিয়া নাকি পাকিস্তান? ভাই আমাকে যদি বলা হয় কারা এগিয়ে, আমি বলবো ইন্ডিয়া ষাট পার্সেন্ট, পাকিস্তান চল্লিশ পার্সেন্ট। আবার গভীরভাবে যদি চিন্তা করেন তাহলে আমি বলবো ম্যাচটা হচ্ছে ফিফটি ফিফটি, কেউ কারো থেকে এগিয়ে নাই, কেউ কারো থেকে পিছিয়ে নাই।
তাহলে ভাই কেউ কারো যখন এগিয়ে পিছিয়েই নয়, দুজনেই যখন ফিফটি ফিফটি পার্সেন্ট, তাহলে তো লড়াইটা সমানভাবে হওয়াটা উচিত ছিল, তাই না? তাহলে বেকার বেকার পাকিস্তানের খুব তাড়াতাড়ি মানে পরপর দুটো দুটো করে উইকেট পড়ছে। প্রথম দুটো উইকেট একসঙ্গে পড়লো, পরের দুটো উইকেট তারপরে একসঙ্গে পড়লো, আবার তারপরের দুটো উইকেটও একসঙ্গেই পড়লো, এবং মাত্র একশো সাতাশ রানই করতে পেরেছে পাকিস্তান। তা ভাই সেখানে ইন্ডিয়াও তো খুব ক্লোজ ম্যাচটাকে নিয়ে যেতে পারতো। যদি তোর কথা অনুযায়ী ফিফটি ফিফটি হতো তাহলে তো ম্যাচটা পুরো ফিফটি ফিফটি হতো, তাই না? কিন্তু ইন্ডিয়া ব্যাটিং করার সময় রিকোয়ার্ড রান রেটটা চারের নিচে কেন নামছিল ভাই, এটা তো বুঝলাম না। না অবশেষে ভাই তুই ওই যে বললি না যে ফিফটি ফিফটি খেলাটা হবে আজকের, ওই জন্যই বলেছি।
ইন্ডিয়া তো পাকিস্তানকে একটা মুমেন্টও ওদেরকে জায়গা দিল না যে ভাবার জন্য যে না ম্যাচটা জিতে যেতে পারবো বা কিছু। তো বন্ধুরা দেখো, তোমাদের সকলকে জানিয়ে দিই, আশা করি জেনে গেছো, এত বড় একটা নিউজ আপডেট তোমরা জেনেই যাবে। ইন্ডিয়া পাকিস্তানকে একেবারে তেল ছাড়া, মানে পেছনটা ভালো করে মেরে দিয়েছে, তেল ছাড়া মেরে দিয়েছে একেবারে। তো আজকের ভিডিওটা জাস্ট একটা ট্রেলার, হ্যাঁ দেখে যাবে অবশ্যই, একটা ট্রেলারটা তো দেখে যেতে হবে, কারণ আগামী দিনেও তো বাংলাদেশের যে সমস্ত কান্নাকাটি, মানে বাংলাদেশ পাকিস্তানের যে সমস্ত অবাঞ্ছিত পুত্র যারা বাংলাদেশে বসবাস করছে, তাদের কান্নাকাটির ভিডিওগুলো তো এখনো পেয়ে পারিনি, কারণ এই সবে মাত্র ম্যাচ শেষ হলো আর আমি ভিডিওটা বানাচ্ছি। তো আজকের ভিডিওতে জাস্ট কিছু কথা বলবো পাকিস্তানকে নিয়ে, এই খেলাটাকে নিয়ে। তো চলো তোমরা এই ভিডিওটা দেখার আগে একটু প্লিজ আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও এবং এই ভিডিওটার আনন্দ নিতে থাকো। তো প্রথমেই আসি সায়াম আয়ুব না কে, মানে পাকিস্তানের যে ওপেনার হিসাবে নেমেছিল, ওর বিশাল শখ ছিল যে জাসপ্রীত বুমরাকে ছয়ের পর ছয় মারবে, ছয়ের পর ছয় মারবে। ও বাছা তো নিজেই শূন্য মেরে ডাক করে ভেতরে চলে গেল। না মানে ভাই, এত বড় বড় বাতেলা তোদের ক্রিকেটারদের, মানে তো তোদের মতো দেশের ক্রিকেটারদের আসে কোথার থেকে? হ্যাঁ এবার হয়তো বলবে যে জাসপ্রীত বুমরাকে ওই আর অন্য যে একজন ব্যাটার ছিল ও তো দুটো ছয় মেরেছে, খেলতে গেলে ছয় চার মারবেই, কিন্তু কথা হচ্ছে যে সায়াম আয়ুব যে প্রকার বক্তব্য তুলে ধরেছিল যে জসপ্রীত বুমরাকে ছয়ের পর ছয় মারবো, সেটা তো আর দেখতে পেলাম না। এবং পাকিস্তানের মতো টিমের যদি কিনা প্রথম দুই ওভারে দুটো উইকেট পড়ে যায়, তাহলে ভেবে নাও ওই ম্যাচ পাকিস্তানের হাত থেকে বেরিয়ে অপোনেন্ট যে টিম আছে থাকুক না কেন, এক মানে জিম্বাবুয়ে থাকুক না কেন, তার হাতে চলে গেছে। কারণ সত্যি বলতে পাকিস্তানের মধ্যে এরকম কোনো অ্যাবিলিটি নেই যে প্রথম দু ওভারে দুটো উইকেট হারানোর পরে ম্যাচটাকে কিভাবে একশো আশি কি একশো নব্বই কি একশো সত্তর রান অব্দি টেনে নিয়ে যাওয়া, এদের মধ্যে কোনো অ্যাবিলিটি নেই ভাই। লাস্টে তো ওই আফ্রিদি চারটে ছয় না মারলে হয়তো কোথায় কখন খেলা শেষ হয়ে যেত ইন্ডিয়ার, বুঝলি? এবং আমার আজকের ভিডিওটাই বাংলাদেশবাসীদের জন্যই বানানো, কারণ ওরা বিশাল লাফাচ্ছিল যে পাকিস্তান জিতবে, পাকিস্তান জিতবে। তো চলো তোমাদের একটু স্কোরবোর্ডটা দেখিয়ে দিই পাকিস্তানের কি হাল হয়েছে আজকে, একটু চলো প্লিজ, একটু দেখাটা তোমাদের প্রয়োজন, একটু দেখে নাও। তো আশা করি দেখতেই পাচ্ছ এই হলো ম্যাচের হাল। ইন্ডিয়া সাত উইকেটের বিনিময়ে ম্যাচ জিতে গেছে, তো আবার পনেরো ওভার পাঁচ বলে মাত্র। যাই হোক, একশো সাতাশ রান করেছে পাকিস্তান নয় উইকেটের বিনিময়ে, পুরো কুড়িটা ওভার খেলেছে কিন্তু। স্কোরবোর্ডটা তোমাদেরকে যেটা দেখানোর একটু দেখিয়ে দিই। পাকিস্তান ওই যে বললাম সায়াম আয়ুব, হ্যাঁ এক বলে শূন্য, এবং এরপরে ফারহান করেছিল চুয়াল্লিশ বলে চল্লিশ, মানে একটা ওডিআই ম্যাচ খেলে গেছে, দারুণ ম্যাচ খেলেছে, দারুণ, চুয়াল্লিশ বলে চল্লিশ। তারপর হ্যারিস করেছে পাঁচ বলে তিন, তারপর ফাখার জামান করেছে পনেরো বলে সতেরো, বাহ দারুণ দারুণ। আ সালমান আলী আঘা, বাহ বাহ, পাকিস্তানের ক্যাপ্টেন, বারো বলে তিন, যে কিনা বাতেলা মেরেছিল যে ইন্ডিয়াকে নাকি হারিয়ে এবং একবার নয় দুইবার নাকি হারাবে, যাই হোক হারিয়ে নাকি তারা এশিয়া কাপ জিতবে। এরপর হাসান নওয়াজ সাত বলে পাঁচ, মোহাম্মদ নওয়াজ এক বলে শূন্য, ফাহিম আশরাফ চোদ্দ বলে এগারো। এরপর ওই যে বললাম শাহিন আফ্রিদি ষোলো বলে তেত্রিশ করেছে। এই চারটে ছয় না মারলে এদের খেলা কখন শেষ হয়ে যেত। আর আরেকজন ছিল সুফিয়ান মুকিন না কে, ছ বলে দশ করেছে। আর আবরার খেলেইনি। এই ইন্ডিয়ার কথা আর কি বলবো তোমাদের, মানে আরামসে আরামসে ম্যাচ জিতে গেছে। কার পারফরমেন্স আমি বলবো খারাপ? এখানে খারাপ পারফরমেন্সের কোনো মানেই আসে না, কারণ এরা চেস করতে নেমেছে। অভিষেক শর্মা মানে এসে একেবারে দুমাদ্দুম মেরে কেলিয়ে দিয়ে চলে গেছে। তেরো বলে একত্রিশ, চারটে চার মেরেছে, দুটো ছয় মেরেছে, দুমাদ্দুম কেলিয়ে দিয়ে একেবারে ওর খেলা শেষ। শুভমান গিল সাত বলে দশ, ও খুব তাড়াতাড়ি আউট হয়ে গিয়েছিল উনি। এবং সূর্যকুমার যাদব, ইনি তো পুরো লাস্ট, একেবারে লাস্ট যে ছয়টা মেরেছে না, মনে হলো পাকিস্তানের যে পেহেলগামে অত বড় একটা দুর্ঘটনা ঘটিয়েছিল পাকিস্তান, মানে ভারতের পেহেলগামে পাকিস্তান যে দুর্ঘটনাটা ঘটিয়েছিল, মনে হলো সেটার একটা চড় মারলো পাকিস্তানের দেশের ওপর, যে ছয়টা লাস্টে মারলো, মনে হলো তাই, কিন্তু আসলে তো আর হয় না। সাঁইত্রিশ বলে সাতচল্লিশ করেছে, পাঁচটা চার মেরেছে, একটা ছয় মেরেছে। তিলক বর্মা একত্রিশ বলে একত্রিশ, মানে যে কটা বল খেলেছে ততটাই রান করেছে, পাঁচটা চার এক সরি দুটো চার একটা ছয় মেরেছে। এবং শিবম দুবে সাত বলে দশ, একটা ছয় মেরেছে। ওরে বাবা, দারুণ ছয় ছিল, দারুণ ওটা। তো যাই হোক, এই ছিল কিছুটা ম্যাচের স্কোরবোর্ড, মানে রানের কাহিনী। তো এবার লাস্টে আমি একটাই কথা বলে রাখছি, তোমরা অনেকে হয়তো ভাবতে পারো যে ভারতীয় ভারতবাসীদের ওপর যেই অত্যাচারটা হয়েছে, পাকিস্তান যেই অত্যাচারটা করেছে, সেটার প্রতিশোধ হয়তো এইটাতে মিটে গেছে। কিন্তু একটু ভেবে দেখো তো, ভারতবাসী যে কটা প্রাণ হারিয়েছে, ভারতবাসী মানে ভারতের যে সমস্ত মানুষগুলো প্রাণ হারিয়েছে, এই খেলার বিনিময়ে কি তাদের সেইগুলো প্রতিশোধ নেওয়া হয়েছে? না, হয়নি। এবং কেউ যদি ভেবে থাকো যে এখানে সম্পূর্ণ দোষ ক্রিকেটারদের, না, এটা ক্রিকেটারদের দোষ না। এখানে সম্পূর্ণ যে এশিয়া কাপ ম্যানেজমেন্ট করেছে সেই ম্যানেজমেন্টই এগুলো সাজিয়েছে। হ্যাঁ, পারতো তো যে ইন্ডিয়া পাকিস্তানকে এক গ্রুপে না রেখে আলাদা আলাদা গ্রুপে রাখতে, কিন্তু রাখেনি এই কারণেই, ওই যে সব কিছু লাস্টে একটাই জিনিস, বিজনেস, ঠিক আছে? ইন্ডিয়া পাকিস্তান ম্যাচ করাতেই হবে তো করাতেই হবে, সেই জন্য রাখেনি, বুঝতে পেরেছো? তো সব কিছুর শেষেই একটাই কথা থাকে, ব্যবসা, টাকা। টাকা না হলে কারোর কিছুই হয় না। তো সেই জন্য এটা করা হয়েছে। করতেই পারতো, ইন্ডিয়া পাকিস্তান আলাদা গ্রুপে রাখতে পারতো, কিন্তু রাখেনি এই একটা কারণেই। আর লাস্ট ওই যে বললাম যে ভুলে যেও না, পেহেলগাম থেকে শুরু করে এত আঘাত এনেছে পাকিস্তান আমাদের ভারতবাসীদের ওপরে, এগুলো কিন্তু এইসবের দ্বারা কোনোদিনই মিটবে না, বুঝেছো? তো যাই হোক, আমি মনে করি যে এই ম্যাচটাকে জাস্ট অ্যাজ এ ম্যাচ হিসাবে নেওয়া দরকার তোমাদেরও, কারণ আমিও অ্যাজ এ ম্যাচ হিসাবেই নিয়েছি, আমি ওইসব দিকে যাইনি, কারণ ওইসব দিকের কাজ পুরোটাই সেনাবাহিনীর ওপর ছেড়ে দেওয়া উচিত, কারণ তারা আছে এই সমস্ত জিনিসগুলো দেখার জন্য, এবং এরা ক্রিকেটার, এরা কখনোই সেগুলোর প্রতিশোধ নিতে পারবে না, ঠিক আছে? তো যাই হোক, ভিডিওটা কার কি কেমন লেগেছে আমি বলতে পারছি না, কিন্তু আগামীকাল বাংলাদেশের মানে পাকিস্তানের যে অবাঞ্ছিত পুত্রগুলো আছে বাংলাদেশে, তাদের কান্নাকাটির ভিডিওগুলো আমার কাছে এসে পৌঁছালেই তাদেরকে নিয়ে রোস্ট করা শুরু করে দেবো। তো চলো আজ এতটাই রইলো, কেমন লেগেছে তোমরা একটু comment বক্সে comment করে জানিয়ে আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রেখে যেও এবং তোমাদের বন্ধু বান্ধবীদের মধ্যে আমার এই ভিডিওটা শেয়ার করে যাও। টাটা, বাই বাই, নেক্সট ভিডিওতে দেখা যেন পাই। টাটা।